আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো গাইস, এই যে দেখুন, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে হচ্ছে আমি রান্না করব মুরগির মাংসের ঝোল, একদম ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করব। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো এখন চলে যাব রান্নায়। চুলা একটা কড়াইয়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এবার একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। এবার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন বাটা। এবার এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া। তারপর একটু নেড়ে চেড়ে দিব। এবার সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। এবার এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া। মাংসটা আরেকটু বেশি টেস্টি করার জন্য দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এবার সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মশলাটা একটু নেড়েচেড়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা। আমি এখানে অর্ধেকটার চাইতে একটু কম দিয়েছি, যেহেতু আমরা এক্সট্রা মশলাও দিয়েছি তাই। এবার আবারও একটু মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে তারপর এখানে দিয়ে দিব মুরগির মাংসগুলো। গাইস, মুরগির মাংসগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পরে এবার এখানে দিয়ে দিব ঢাকনাটা। গাইস, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। আর এই যে দেখুন আমার মুরগির মাংসের তরকারিটা। তো এ পর্যায়ে আমি এখানে সামান্য লবণ দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিব। আবারও ফিরে আসলাম কিছুক্ষণ পরে। ঢাকনাটা উঠিয়ে এবার একটু ভালোভাবে নেড়েচেড়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন, আর এটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো এবার আমি এখানে দিয়ে দিব কাঁঠালের বিচি। এটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজে, আর কিভাবে সংরক্ষণ করতে হয় সেটারও একটা ভিডিও আমি আপনাদেরকে দিব। যদি এই ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো গাইস এই যে দেখুন, ঢাকনাটা উঠিয়ে এবার এখানে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে মুরগির মাংসটাকে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়। আমি কিন্তু প্রায় সময় এভাবে মুরগির মাংস রান্না করে থাকি, কারণ এভাবে খেতে সত্যি খুবই ভালো লাগে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। তো যাই হোক গাইস, আমি এটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর এই যে দেখুন, এ পর্যায়ে কিন্তু আমি একটু পানিও দিয়ে দিলাম। আর এটা কিন্তু গরম পানি, ফুটন্ত গরম পানি। আপনারা চেষ্টা করবেন যে কোনো মাংস হোক ফুটন্ত গরম পানি ব্যবহার করার জন্য। তো গাইস ফিরে আসলাম কিছুক্ষণ পরে। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর অফ ক্যামেরা কিন্তু আমি আরও কয়েকবার নেড়ে দিয়েছিলাম। তো এবার হচ্ছে আমি এখানে উপরে হালকা করে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। গাইস ফাইনালি মুরগির মাংস কিন্তু একদম কমপ্লিট। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে উঠিয়ে পরিবেশন করব। তো গাইস এই যে দেখেন, আমি মুরগির মাংসের তরকারিটাকে উঠিয়ে নিলাম। আর গাইস জাস্ট দেখেন, মাশাল্লাহ কতটা অসাধারণ হয়েছে, তাই না? আর দেখতে কালারটা তো জাস্ট ওয়াও। তো এবার আমি একটা বোলের মধ্যে এই তরকারিটাকে নিয়ে নিলাম। আর এই যে দেখুন, জাস্ট অসাধারণ একটা ঘ্রাণ বের হচ্ছিল, আমার তো দেখে খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। আর আজকের রান্নাটা কিন্তু আমি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করেছি, যার কারণে এটা আরও অসাধারণ লাগতেছিল, খেতে তো আরও বেশি মজা ছিল। গাইস এভাবে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করে খেতে কিন্তু অসাধারণ লাগে, জাস্ট আমেজিং একটা খাবার। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো যাই হোক গাইস, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।